আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো।
পর্যটনের পক্ষে এটা যথেষ্ট।
তো আমি চলে এসেছি দাঁতনকাটিতলা মাদ্রাসায়, ইফতারের দাওয়াত ছিল, ইফতার খেতে চলে এসেছি।
সর্বধার্মিক সমন্বয় স্থান হাবশি মসজিদ আরো পুরনো, 750 বছর আগেকার হাবশি মসজিদ।
তো এটা হচ্ছে তোমার দাঁতনকাটিতলা মাদ্রাসায়। এই মসজিদটা হচ্ছে অনেক পুরনো মসজিদ, আদি মসজিদ এটা।
তাদেরকে ধন্যবাদ, মসজিদটা অন্তত ঠিকঠাক হতে পারুক না পারুক, কিন্তু মসজিদ প্রাঙ্গণ এই ফল ফুলের বাগান তৈরি করে রক্ষা করার চেষ্টা
এর ভেতরে আমাদের ইফতার করতে বসানো হয়েছে। তো ইফতারে ছিল আমাদের ফল, শরবত, বেগুনি, এই তোমাদের দেখাচ্ছি, দেখে নাও, শসা, এর পাশে আছে তোমার লস্যি, আর তার সাথে আছে বিরিয়ানির প্যাকেট।
অনেক সময়। যাই হোক, এটাকে রক্ষা করুন।
তো চলো dowa করে নিই, তোমরা দেখো।
সবাইকে আমার শুভেচ্ছা রইল।
ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি। হে রব্বুল আলামিন, বড় ফাটাকাল সিয়াগার রাতের অন্ধকারে দিনের আলোতে ইচ্ছায় অনিচ্ছায় জেনে অজেনে সাগীরা কাবীরা যা কিছু গুনাহ করেছে রব্বুল আলামিন, সমস্ত কিছু তুমি জানো, তবু তোমার কাছে ভিক্ষুকের মতো তোমার শাহী দরবারে হাত দুখানা তুলেছে আল্লাহ, আমাদের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। ওগো রব্বুল আলামিন, তুমি যদি গুনাহ মাফ না করো আল্লাহ গো, আমরা নাস্তে নাবুদ হয়ে যাব, পানির তলায় তলিয়ে যাব আল্লাহ। তুমি একমাত্র আমাদের রহমানুর রহিম। হে রব্বুল আলামিন, আমরা সকলে সকাল থেকে নিয়ে আল্লাহ এতক্ষণ পর্যন্ত ইফতারকে সামনে নিয়ে আল্লাহ গো, যে তোমার হুকুম ছাড়া এক মুহূর্ত চলতে পারি না। ওগো রব্বুল আলামিন, আমাদের ইফতারকে তুমি কবুল করে নাও। ওগো আল্লাহ, আমাদের সেহরি, আমাদের তারাবি, আমাদের নামাজকে তুমি কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন, আমাদের সকলকে মানুষকে তুমি কবুল করে নাও আল্লাহ। ওগো রব্বুল আলামিন, এই কালনা আঞ্জুমান তাহফুজ সোসাইটি আল্লাহ গো তোমার নবীর একটা বড় প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে সকলে ভালোবেসে আল্লাহ, মন প্রাণ দিয়ে ভালোবাসে আল্লাহ। ওগো রব্বুল আলামিন, এইখানে যারা উপস্থিত হয়েছে আমার সম্মানিত ব্যক্তিরা, সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ। ওগো রব্বুল আলামিন, এই কালনা আঞ্জুমান তাহফুজ সোসাইটি এলাকার সমস্ত জাহানের মানুষকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই মাদ্রাসাকে যারা সুনজরে দেখে আল্লাহ, তাতে করে তুমি কবুল করে নাও আল্লাহ। ওগো রব্বুল আলামিন, তোমার একজন বান্দা যিনি আমাদের প্রতি বছর মুহাব্বতের সঙ্গে ভালোবাসে আল্লাহ, আল্লাহ গো যে ওসিলাই করে ইফতারের পার্টি দিয়েছেন আল্লাহ, ওগো রব্বুল আলামিন, সকলের জানকে কবুল করে নাও আল্লাহ, সকলের দানকে তুমি কবুল করে নাও আল্লাহ। ওগো রব্বুল আলামিন, আমাদের সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ। সারা জাহানে মুসলমানকে কবুল করে নাও, সারা জাহানে গায়ের কম ভাইদের তুমি কবুল করে নাও, যত ধর্মের মানুষ আছে সকলকে তুমি কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন, মানুষ হিসাবে শ্রেষ্ঠ তুমি তো ঘোষণা করেছো। ওগো রব্বুল আলামিন, তোমার বান্দারা যদি কোনো অন্যায় করে থাকে, ভুল করে থাকে আল্লাহ, তুমি তাদের ক্ষমা করে দাও। ওগো রব্বুল আলামিন, আমাদের সকলকে যারা মোহাব্বত করে আমি আল্লাহ, তাদেরকে সকলকে মোহাব্বত তুমি বাড়িয়ে দাও। ওগো রব্বুল আলামিন, সকল জাতির মধ্যে মিল মোহাব্বত পয়দা করে দাও। ওগো রব্বুল আলামিন, সারা জাহানে মুসলমানদের সঙ্গে সমস্ত ভাইদের সঙ্গে মিলেমিশে থাকা তুমি তৌফিক দান করো আল্লাহ। ওগো রব্বুল আলামিন, কিয়ামত পর্যন্ত এই মোহাব্বত তুমি জারি রেখো আল্লাহ। ওগো রব্বুল আলামিন, কিয়ামত পর্যন্ত তোমার বান্দা যিনি ইফতারের দিন দায়িত্ব নিয়েছেন আল্লাহ গো, ভালোবেসে আমাদের কাছে রেখেছে আল্লাহ। ওগো রব্বুল আলামিন, তেনাকে তুমি কবুল করে নাও আল্লাহ। ওগো রব্বুল আলামিন, আমাদের যারা আত্মীয় স্বজন চলে গেছে কবর মাঝে আল্লাহ গো, তাদের সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ। ওগো রব্বুল আলামিন, আমরা বড় গুনাহগার খতাকার আল্লাহ গো, তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ, যে যেমন আশা নিয়ে হাত তুলেছে আল্লাহ, এই মজমার মধ্যে কত পাকা দাড়িওয়ালা আছে, কত ইমানদার আছে, আল্লাহর বান্দা আছে আল্লাহ, তাদের ওসিলা করে আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন, আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ। ওগো রব্বুল আলামিন, কোন সন্তান যদি মায়ের কাছে দুধ খাবো বলে কান্নাকাটি করতে থাকে, এমন কোন মা নাই যে সন্তানকে দুধ না দিয়ে থাকতে পারে। ওগো আল্লাহ, মায়ের চেয়ে তোমার কোটি কোটি গুণ তোমার মায়া বেশি আল্লাহ। আমাদেরকে তুমি কবুল করো আল্লাহ, আমাদের রোগ বালা মুসিবতকে তুমি দূর করো। ওগো আল্লাহ, যারা ঋণগ্রস্ত হয়ে আছে আল্লাহ, ঋণকে পরিশোধ করা তুমি তৌফিক দান করো। ওগো আল্লাহ, যারা বন্যাগ্রস্ত হয়ে আছে আল্লাহ, সুপাত্রের তুমি ব্যবস্থা করো। ওগো আল্লাহ, যারা যেমন নিয়ত নিয়ে এসেছে আল্লাহ, তার তার মনের আশার কথা তুমি সকলে তুমি জানো আল্লাহ। ওগো রব্বুল আলামিন, যে যেমন আশা নিয়ে নিয়ত নিয়ে এসেছে আল্লাহ, তাদের মনের আশাকে তুমি পূর্ণ করে দাও, তাদের মনের ইচ্ছাকে তুমি পূর্ণ করে দাও। যে পথে চললে তুমি ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।